আমাদের সমাজ আজ কোথা থেকে কোথা গিয়েছে তার একটি নমুনা আমাদের আজকের এই ভিডিওটিতে দেখতে চলেছেন।
মুখ খোল। আমি 2 লাখ টাকা খরচ করেছি।
আর আমাদের সুশীল সমাজের এমন কিছু কর্মকাণ্ড দেখতে চলেছেন যেগুলো দেখার পর সত্যি আপনার মাথা ঘুরে যাবে।
খেলা তো সেই দিছি।
আর এমনই সব মুহূর্ত নিয়ে বানানো এর আগের 20টি এপিসোড আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আর তাই তো আজকে 21 নম্বর এপিসোড দেখতে চলেছেন। তো চলুন তবে শুরু করা যাক। দেখুন, একটা কথা আছে, ভাবি মানেই অর্ধেক দাবি।
अच्छा, हमको सिखा रिया है।
আর এই কথার বাস্তবায়ন রূপ রাখতে গিয়েই এখানে থাকা এরা দুইজনকে দেখুন,
পাড়াটা নষ্ট করে দিচ্ছে।
দেখায় না তোমরা,
हम तो दिखाएंगे।
যেখানে কিনা এই ছেলেটি তার বৌদির সাথে হাতে নাতে ধরা পড়ে যায়, তাও আবার দিনের বেলা। আর এই অবস্থাতেই আশেপাশের মানুষজন তাদেরকে হাতে নাতে ধরেও ফেলে। জঙ্গলে মঙ্গল করতে গিয়ে ধরা পড়ার ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছেন, তবে এখানে থাকা এই ভিডিওটি সত্যি আপনাদের মাথা ঘুরিয়ে দিবে। কেননা এখানে থাকা এই মহিলাটি তার ভাতিজার সাথে ধরা পড়েছিল।
এ কি আপনার চাচা? হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর পুরো ঘটনাটি অবিশ্বাস্যকর মনে হলেও এটাই সত্য। জাস্ট দেখুন একবার তাদেরকে কি কি বলা হয়।
আপনি কিন্তু কাজটা সঠিক করেননি। আপন চাষি রেখে
আচ্ছা, আপনারাই বলুন, সমাজের এরকম দূষিত মানুষজনকে সরানোর জন্য আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত? 17 এপ্রিল 2022-এ বরগুনা জেলা থেকে এই ভিডিওটি আমাদের সামনে আসে, যেখানে কিনা এক মহিলা তার স্বামীর অনুপস্থিতিতে হঠাৎ করে তার প্রেমিককে বাড়ির ভিতরে ঢুকিয়ে নেয়। আর এই অবস্থায় তার স্বামী যখন ব্যাপারটি ধরতে পারে, ঠিক ওই মুহূর্তে সবাই মিলে হাতে নাতে উত্তম মধ্যম দিতে শুরু করে। তবে এখানকার হৃদয় স্পর্শকাতর ঘটনাটি হলো যে তার ছেলেটি তার মাকে মারা থেকে বাঁচাচ্ছে। সত্যি বন্ধুরা, এরকম ঘটনা দেখলে যেমনটা নিজেদের প্রতি লজ্জাবোধ হয়, তেমনটাই সমাজের কিছু কিছু মানুষ এবং এমন কুলাঙ্গারদের জন্য আমাদের সমাজের এই পরিস্থিতি তৈরি হয়। 13 জানুয়ারি 2023-এ রেকর্ড হয়ে যাওয়া হরিয়ানার এই ভিডিওটি পুরো ইন্টারনেট দুনিয়ায় তোলপাড় মাচিয়ে দেয়।
क्या था ना, देख ले कौन है ये?
मसाज वाला।
मसाज।
मसाज वाला कौन सा, कहाँ से आया भाई मसाज वाले?
हाँ जी।
সত্যি বন্ধুরা, আমাদের বুঝে আসে না মানুষ কিভাবে এসব করতে পারে। 17 জানুয়ারি 2023-এ কুষ্টিয়া থেকে রেকর্ড হয়ে যাওয়া এই ভিডিওটির দিকে এক নজর দিন, যেখানে কিনা এক নিব্বা নিব্বিকে তো হাতে নাতে এলাকার লোকজন ধরে ফেলে। আর এই অবস্থায় এই ছেলেটির ফাঁফর বাজিয়ে একবার দেখুন।
তোমার ভালোর জন্য
তুমি ভিডিও করছো কেন?
আপনি লুস্তিমি করতে ধরা গেলে করবো না আমরা,
এখন এই অবস্থায় যখন মানুষজন তার ভিডিও করে তখন তো বেচারা আরও আগবাবুলা হয়ে যায়
ফেসবুকে যাবে লুস্টিমি করতে ধরে। না না, মান সম্মান থাকলে তুমি পরের মেয়ের ঘরে ঢুকতো নাকি? না,
আর ভিডিও অফ করতে বলে। যদিও কিছুক্ষণের জন্য ভিডিও অফ করে তাকে যথেষ্ট উত্তম মধ্যম দিয়ে শিক্ষা দেওয়া হয়েছিল, তবে তারই পরিপ্রেক্ষিতে তাকে কি কি বলা হয় সেটা আপনি নিজের কানেই শুনুন। 17 মে 2023-এ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা থেকে এই ভিডিওটি রেকর্ড করা হয়, যেখানে কিনা নব্য বিবাহিত এক ছোট মেয়ে হঠাৎ করেই তার বয়ফ্রেন্ডের সাথে হাতে নাতে ধরা পড়ে যায়।
তোমার শাশুড়ি ছিল না তো তুমি কি কারণে তুমি ঢুকাইলে? তোমার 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 পোষায় না তো তোমার শাশুড়ি কই দেখ, ডাইরেক্ট কই দেখ।
আর এই অবস্থায় বাড়ির লোকজন যখন তাকে বলে যে সে কেন এমনটা করেছে, তখন সে উত্তরে জানায় যে তাকে পছন্দ না।
তো ও শুধু হার ভাইটা শুধু হয় তো কি কারণে মারলি? হ্যাঁ,
তোর পছন্দ ছিল না রে,
পছন্দ ছিল না, পছন্দ ছিল না তো হারা ছিল না।
আরে ভাই, ঘটনা যদি এমনটাই হতো তবে বিয়ের আগে পরিবারকে জানানোটাই উত্তম ছিল। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখুন, একটা কথা আছে, মোবাইলের মজা নোকিয়া আর প্রেমের মজা পরকিয়া। আর যদি এই অবস্থায় হয়ে থাকে তবে এখানে থাকা এই কাপলদেরকে একবার দেখুন, যারা কিনা রাতের বেলা খেলাধুলা করতে গিয়ে হঠাৎ করেই বাড়ির মালিকের কাছে ধরা পড়ে যায়। আর এমন অবস্থায় তাদেরকে ধরে দুজনকে বেঁধে রাখা হয়।
এই ঘরের মধ্যে কয়দিন আইছো? মিছে কথা কই না, যেটা আছে সত্য কথা কও, লাকাতে ভালো হবো কিন্তু। কেসাল করার আগে।
তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে তাদেরকে যথেষ্ট উত্তম মধ্যম দেওয়া হয়েছিল। তবে এখানে থাকা এই বেচারাদের বেহাল অবস্থাটাই একবার দেখুন। তবে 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 কিছু গ্রামে সালিশ এবং মজলিস অনুযায়ী যদি কেউ হাতে নাতে ধরা পড়ে যায় তবে কখনো কখনো তাদেরকে এরকম পরিস্থিতিরও শিকার হতে হয়, যেখানে কিনা তাদের মানিজ্যতের তো পুরো ভাজি পালা হয়ে যায়। 12 জুলাই 2023-এ সাউথ আফ্রিকা থেকে রেকর্ড হয়ে যাওয়া এই ভিডিওটির দিকেও এক নজর দিন, যেখানে কিনা এক ওয়াইফ তার বয়ফ্রেন্ডকে নিয়ে তার হাজব্যান্ডের হাতে নাতে ধরা পড়ে যায়। দেখুন, কিছু কিছু কাপল আছে যারা কিনা জঙ্গলে মঙ্গল করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়, আর ধরা পড়ার পর তাদের কেমন অবস্থার শিকার হতে হয় সেটা আপনি নিজের চোখেই দেখুন।
मैं भैया अपनी मम्मी कसम खा रहा हूँ, मैंने नहीं मारी इसकी, बस मैंने कुछ भी नहीं किया इसके साथ में, अगर कुछ भी किया हो तो बात हो।
এবার আমরা বলতে চাই এই ভিডিওটির দিকেও এক নজর দিন।
कहाँ जा रहे भैया? चलो चलो चलो, कहाँ जा रहे? हाँ हाँ।
আমাদের আজকের ভিডিওটি কাউকে ছোট করার উদ্দেশ্যে বানানো হয়নি, বরং যুব সমাজকে সতর্ক করার উদ্দেশ্যেই বানানো হয়েছে। তাই আশা করছি ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী বিষয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।